নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
হ্যাঁ,
sangitar protidin-এর আজকের একটি নতুন vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের vlogটি।
হাই বলো, হাই।
বসার কোনো সিস্টেম এমন ভাবে বসছে, শাড়ির আঁচলটা ওইদিকে ইয়ে করে আসছে।
আমরা ঘুরতে যাচ্ছি।
ও মা না সত্যি মানে
তো আমি আছি এখন শিলিগুড়িতে, আর শিলিগুড়িতে আছি আমি উত্তরকন্যাতে। তো উত্তরকন্যা থেকে এখন আমি রওনা দিলাম শিলিগুড়ির ভেতরের দিকে একটা গ্রামে। তো সেখানে আজকে আছে লোকনাথ পুজো, আর আমরা যাচ্ছি সবাই মিলে লোকনাথ পুজো। আমার জায়ের বাবার বাড়িতে লোকনাথ পুজো আছে, তো সেই উদ্দেশ্যে আমরা রওনা দিলাম।
বর্ষা একদম
ওই পাহাড় দেখ,
একদম ক্লিয়ার, একদম আকাশ পরিষ্কার থাকবে।
তোমাদের চারতলার এই হ্যাঁ হ্যাঁ চারতলার ছাদে উঠে।
হ্যাঁ ওই যে ওই যে ওইখানটা উপরে উঠলে পরে কাঞ্চনজঙ্ঘাটা, হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা সেম কাঞ্চনজঙ্ঘা হবে।
হ্যাঁ হ্যাঁ
কোন পরে সূর্য
টোটো করে চলে যাচ্ছি আমরা সেই গ্রামের দিকে। দুই দিকে ঘন ঘন গাছপালা, সবুজে ভরা, খুব সুন্দর পরিবেশ। তো আমরা যে জায়গায় আছি সেইখান থেকে মনে হয় চার থেকে পাঁচ কিলোমিটার হবে দূরত্ব। তো আমরা টোটো করে যাচ্ছিলাম। টোটো করে যেতে আমাদের মনে হয় এক ঘন্টা সময় এরকমই লেগেছিল।
হ্যাঁ
কোনো চাষ
এইদিকে মানুষের সব জায়গা জমি কিনে টিনে রেখে এইভাবে ফেলে রাখছে, বুঝতে পারলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পোস্ট অফিস স্যাটেলাইট, স্যাটেলাইট টাউন আমাদের ওখানে ওই একই পোস্ট অফিস।
পোড়া ঝাড়, জায়গাটার নাম কি? পোড়া ঝাড়,
পোড়া ঝাড়, পোড়া ঝাড়,
ঝাড়,
পোড়া ঝাড়।
ঝাড় ঝাড়।
কোন একটা বাঁশ ঝাড় পড়ে গেছিল। এই যে
দেখো না ভালো।
আর রাস্তা খারাপ থাকার জন্য আমার দেওর টোটো থেকে নেমে পড়েছিল, ও একটু ভয় ভয় পাচ্ছিল, সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম।
ও আয়রনও চলে এখানকার।
হুম, একদম পিঠটা লাল হয়ে গেছে।
অভির জন্য,
ও ভয় পাচ্ছে
এই অভির জন্য।
এই রাস্তায়, রাস্তার ভয় করছে, টোটো যদি উল্টে যায়।
টোটোওয়ালা,
ও তো তখন নেমে গেছে টোটো থেকে।
আরে অভি তো অভি এমন মুখে বলছে তো, এবার টোটোওয়ালা বলে কি
আমার নাম তো নামবে কেন তোমরা?
এই যে অভি যাবে না, গেছে ওই যে ওই জায়গাটা খাল খন্দ ছিল না। ইমা, তার আগে টোটোটা উল্টে যাওয়ার মতন হয়ে গেছে।
ওই যে
হ্যাঁ ওই জায়গাটাই। হ্যাঁ ওই কতটা হাঁটতে হবে?
সে তো হেঁটে হেঁটেই আসতে হলো, রাস্তা ভালো না, লোকটা বললো হাঁটা।
ওই এখনো কতক্ষণ হাঁটতে হবে? জল কাদা।
বন্ধুরা, টোটো ভেতরে আর আসলো না, রাস্তা খারাপ হওয়ার জন্য টোটো ভেতরে আসবে না, সেই জন্য আমরা এখন পায়ে হেঁটেই যেখানে লোকনাথ পুজো আমরা সেই জায়গায় চলে যাচ্ছি।
হ্যাঁ, ও টোটোতে উঠেই ঘুমিয়ে গেছে। ও তো সকাল থেকে অনেক সকালে উঠেছে, আর যে শুরু করেছে সকাল থেকে শরীর ক্লান্ত হয়ে গেছে।
এগুলো চাষ হচ্ছে, বেগুন চাষ হয়েছে, কপি দেখো তোলো এগুলো বাঁধাকপি ওই যে সামনে, ওই যে দেখো।
কই গো, কই? এই যে বাঁধাকপি, তো বাঁধাকপি।
যাওয়া যাবে না বলে।
পিসামশাই জায়গাটার নাম কি এটা? পিসামশাই জায়গাটার নাম কি এটা?
পোড়াঝাড়, পোড়াঝাড়,
পোড়াঝাড়। হ্যাঁ, পোড়াঝাড়।
পোড়াঝাড় লোকনাথ মন্দির বলো, সবাই এসে দেখো। এই যে মূলার শাক লাগাইছে, এই যে লাগিয়েছে দেখো মূলার শাক, এই যে মূলার শাক।
হুম, মূলা ক্ষেত।
এগুলো জায়গা না মানে আবাদি আবাদি
হ্যাঁ আমাদের জায়গা,
হুম, হ্যাঁ
বালি বালি এলাকা।
হ্যাঁ বালি জায়গা, হ্যাঁ এই যে এইগুলোই তো তুলে তুলে নি বাবা।
এই আর প্রতিদিন রাত্রেবেলা যদি বৃষ্টি হয় কাটনি আছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মন্দিরে যাওয়া, এই এইদিকে যাওয়া যাবে? ওই জল ভর্তি, কোন গাছটা একটু দেখা যাবে না। হ্যাঁ।
বাড়ি ঘরগুলো বললো এই যে ব্যানারটা দিয়ে ওই যে টিনের ঘরটা
ভালো লাগছে। চলো দেখি এদিক দিয়ে যাই, রাস্তা হয়তো পেয়ে যাব। আমরা রাস্তাতে জল কাদার জন্য এদিক ওদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি।
বন্ধ।
সুন্দর কিন্তু না জায়গাটা, খোলা একদম, চারপাশটা দারুণ লাগছে।
দাদা ভাই থেকে তো বলে গেছে।
ওই জায়গাটায় আমরা যাব, ওই যে প্যান্ডেল করা আছে ওই জায়গাটায় আমরা যাব। আমরা এখানে লোকনাথ মন্দিরে আসলাম, লোকনাথ পুজো হচ্ছে, বাবা লোকনাথের পুজো।
মা আবার কি লেখা আছে পাগলা বাবা সব? হ্যাঁ।
তাহলে পূজা হয়ে যাক না।
এই যে তাকাও।
ফোন এটা লাগবে।
ও দিলেন, দেখি তাকাও। ভালো
মা ভাল লাগছে?
সব খালি মাথা। একটা দাও তো হাতে, একটা দাও।
বন্ধুরা, আমি আমার জায়ের বাবার বাড়ির পুজোতে এসেছি। তো এখানে হচ্ছে সেই লোকনাথ মন্দির, আর এই মন্দিরের পুজোকে ঘিরে এখানে অনেক লোক দোকান দিয়েছে, এখানকারই গ্রামের লোক। তো এখানে ফুচকা, তারপরে হচ্ছে আইসক্রিম, গোলা, আরও অনেক রকমের খাবারের দোকান, ভাজা পোড়া সব খাবারের দোকান এখানে বসেছে।
ওই অমরদা আসলে এখন করতে পারবো। আদিস না, তুই এখানে বস।
আমরা এখন প্রসাদ খাচ্ছি।
আমি হাতে নিচ্ছি, দিনুদা আছে হাতে নিচ্ছি।
বাবু
এই দিনই বস, এখানে বস।
দাও।
আর বন্ধুরা, প্রসাদের স্বাদ এত সুন্দর বলে বোঝানো যাবে না, মনে হচ্ছে প্রসাদের স্বাদ এখনও আমার মুখে লেগে আছে। খুবই সুন্দর হয়েছিল প্রসাদ।
তোমরা দুজন বসে কি করছো?
আমরা বসে আছি, সে হাওয়া হচ্ছে, আমরা বসে আছি।
ও মা, বুনু কোথায়?
ওই যে ওই যে বুনু, ওই যে। ভালো ভালো লাগছে।
বন্ধুরা তোমরা দেখো দুই ভাই বোন মিলে কেমন ছাগলটার সাথে খেলা শুরু করেছে। খুবই আনন্দ পাচ্ছে আমার মেয়ে। আমি বাধা দিইনি ছাগলের সাথে খেলার জন্য, যে এইরকম প্রাকৃতিক পরিবেশে এমনিতে তো আমার বাচ্চা দুটো ঘুরতে পায় না, আর এসে এইরকম খোলামেলা জায়গার মধ্যে ঘুরে ফিরে বেড়াচ্ছে, আনন্দ করছে, খেলছে। তো ওদের এই সমস্ত দেখে আমার নিজেরই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমারও খুব ভালো লাগছে, আমিও আনন্দ পাচ্ছি।
দেখি আদি তোর পায়ে কতগুলা চোর কাটা, দেখি। এই যে চোর কাটা, এই যে আমারও, এই যে আমারও, এই যে, এই যে এই যে চোর কাটা,
এই পায়ে হচ্ছে এই যে আমার, এই যে একটা পায়ে আর একটা বাবা তোর ঘুরছে।
এই যে চোর কাটা। আগে আমরা হেঁটে হেঁটে চোর কাটার মধ্যে চলে যেতাম, যাতে ইচ্ছা করে চোর কাটাগুলো গায়ের মধ্যে ঢুকে যায়। বন্ধুরা আমরা এখন লোকনাথ পুজো দেখে আমরা রওনা দিচ্ছি।
তো বন্ধুরা শিলিগুড়ি থেকে একটু ভেতরে গ্রামের মধ্যে এসেছি লোকনাথ পুজোয়। আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে জানিও। বন্ধুরা আমরা এখন সেইখান থেকে চলে আসলাম ইসকন মন্দিরে।
হ্যাঁ।
আর আজকে আমাদের শিলিগুড়িতে থাকার শেষ দিন, সেই জন্য ভাবলাম যে এখানে এসেছি যখন ইসকন মন্দিরটা দর্শন করে যাই। আর এখন বাজে সন্ধ্যা সাতটা, আর এক ঘন্টা পরেই ইসকন মন্দির বন্ধ হয়ে যাবে। রাত্রি আটটার সময় শুনলাম যে বন্ধ হয়ে যায়, তারপর থেকে তো আর কিছুই দেখা যাবে না। তো এক ঘন্টা আমাদের হাতে সময় ছিল, সেই জন্য চলে আসলাম আমরা ইসকনে। তবে আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছিলো। তবে এই সময় এসে কিন্তু খারাপ হয়নি, আমরা একদম সন্ধ্যা আরতির সময় ঢুকেছি আর আমরা সন্ধ্যা আরতি দেখতে পেলাম, কীর্তন হচ্ছিল এই সময়। বন্ধুরা ইসকন মন্দিরের ভেতরে অসাধারণ কারুকার্য, রাধা গোবিন্দের বিগ্রহ আর এই যে কাঠের সিংহাসন, দেখতে এত সুন্দর লাগছে, কি বলবো আর তোমাদের। আর বন্ধুরা ইসকন মন্দিরের ভেতরে রাধা গোবিন্দের মূর্তিকে পেছনে রেখে সেলফি তুলতে নেই, সেই কথাটি একজন আমাকে বলছিল। তো উনি হয়তো ভাবছিলেন যে আমি হয়তো সেলফি তুলছি, তবে সেটা করছিলাম না, আমি ভিডিও করছিলাম। তো পরে সেটা উনি বুঝতে পারলেন। আর মন্দিরের ভিতরে বড় বড় করে লিখিয়ে দেওয়া হয়েছে যে কোনো রকম কোনো সেলফি তোলা যাবে না ভগবানের মূর্তিকে পেছনে রেখে।
আর বন্ধুরা, আমরা এখন ভগবানের চারিদিকে প্রদক্ষিণ করব, তো তোমরাও চলো আমাদের সাথে।
চলো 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 চলো
বন্ধুরা, আমরা এখন চলে আসলাম মন্দিরের পাশেই আছে একটা গিফট শপ, সেখানে চলে আসলাম। আর আমার ছেলের কারণে এখানে আসা হলো, ও একটা কোনো খেলনা দেখেছিল, তো ওটা ও নেবেই, সেই জন্য এখানে ও আরও আসলো। আর এসে এই যে বিভিন্ন ধরনের জিনিস দেখছে, এটা সেটা দেখছে। তো চলো বন্ধুরা, তোমরাও ভেতরটা দেখো।
চলো চলো এদিকে আসো।
চ্যাংচুং লেখা আছে।
আচ্ছা চলো দেখি তো কোথায় আছে ওটা।
अरे घर पे तो डॉल है रे तेरे पास, है घर पे डॉल है।
বন্ধুরা, এখন গিফট শপ থেকে বেরিয়ে আসলাম। কিছুই সেরকমভাবে বাইরের ছবি টবি তোলা হয়নি, সেই জন্য আমি বেরাতে বেরাতেই আমি যেটুকুন পারলাম ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা, আজকে সকাল থেকেই কী কী করলাম না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। লোকনাথের পুজো আমার সেখানে গিয়েও খুব ভালো লাগলো, আর ইসকন মন্দিরে এসেও খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো জানাতে হবে একটি লাইক করে আর কমেন্টের মাধ্যমে। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরের ভ্লগে।